বলো আসাদুল্লাহ ইহ আমার নাম আজ থেকে আবদুল্লাহ অর্থ আল্লাহর দাস ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে তার নাম ছিল উৎপল কুমার মোহতারাম আমিরে জামাত তার নাম পরিবর্তন করে রাখেন মোহাম্মদ আবদুল্লাহ আল মুজাহিদ

আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আমার নাম আগে ছিল উৎপল কুমার আর বাড়ি হচ্ছে নিত্যানন্দ পলাশি আদিত মারি আর আমি আঠাশ তারিখে কোর্টে মাধ্যমে আমার নাম চেঞ্জ করছি মোহাম্মদ আবদুল্লাহ আল মুজাহিদ ইসলাম

আমি বলছি ও বলবে আপনারাও বলেন ঠিক আছে তার অর্থ এটা নয় যে আপনারা মুসলমান হচ্ছেন তা যেন ভাববেন না আপনারা ওকে আগে ইসলাম কবুল করাই নেই এরপরে সবাই মিলে আমার বায়াত করে কেমন জি বলো আমার নাম আজ থেকে আবদুল্লাহ অর্থ

আসসালামু আলাইকুম শিরক বিদাত মুক্ত বিশুদ্ধ দিনের দাওয়াত প্রচারের অংশ হিসেবে গত দোসরা নভেম্বর শনিবার হয়ে গেল লালমনিরহাট জেলা সম্মেলন বেলা এগারোটা হতে জেলা শহরের কালেক্টর ময়দানে আহলে হাদিস আন্দোলন লালমনিরহাট জেলার উদ্যোগে অনুষ্ঠিত জেলা সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এর মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব আমিরে জামায়াতের বক্তব্য শেষে হিন্দু যুবক তার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেন বলো আসাদুল্লাহ আমার নাম আজ থেকে আবদুল্লাহ অর্থ আল্লার দাস ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে তার নাম ছিল উৎপল কুমার মোহতারাম আমিরে জামাত তার নাম পরিবর্তন করে রাখেন মোহাম্মদ আবদুল্লা আল মুজাহিদ জেলা আন্দোলন এর সভাপতি মাওলানা শহীদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত সম্মেলনে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আন্দোলন এর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অধ্যাপক মাওলানা নুরুল ইসলাম অন্যান্যের মধ্যে বক্তব্য পেশ করেন আন্দোলন এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও মাসিক আত্মাহারিক সম্পাদক ডক্টর মোহাম্মদ সাখাওয়াত হোসাইন যুবসংঘের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম সাধারণ সম্পাদক ফাইসাল মাহমুদ সাবেক কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও বর্তমান আন্দোলন এর কেন্দ্রীয় অফিস সহকারী মোহাম্মদ আনোয়ারুল হক আল আউনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হাফেজ আহমদ আবদুল্লাহ শাকির জেলা আন্দোলন এর সাধারণ সম্পাদক আশরাফুল আলম প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ শিহাবুদ্দিন যুব বিষয়ক সম্পাদক মাওলানা আজিজুল ইসলাম রংপুর পশ্চিম জেলা যুবসংঘের সভাপতি মতিউর রহমান জেলা যুবসংঘের সহসভাপতি আব্দুল লতিফ সাধারণ সম্পাদক আহসান হাবিব সোনামনির পরিচালক মুস্তাফিজুর রহমান প্রমুখ অনুষ্ঠানে সঞ্চালক ছিলেন জেলা আন্দোলনের প্রচার সম্পাদক আব্দুল কাইয়ুম সম্মেলনে লালমনিরহাট ছাড়াও রংপুর পূর্ব পশ্চিম ও কুড়িগ্রাম উত্তর দক্ষিণ নীলফামারি পূর্ব পশ্চিম প্রভৃতি জেলাসমূহ থেকে বিপুল সংখ্যক কর্মী ও শ্রোতাবৃন্দ উপস্থিত ছিলেন উল্লেখ্য যে সম্মেলন শেষে মোহতারাম আমির জামাত সফর সঙ্গীদের নিয়ে আদিত মারি উপজেলাধীন মহিষখোঁচাই গমন করেন সেখানে তিনি জেলা আন্দোলন এর উপদেষ্টা মৃত মাস্টার আব্দুস সামাদের কবর জিয়ারত করেন এবং তার পরিবারের সার্বিক খোঁজ খবর নেন ও তাদের সংক্ষিপ্ত নসিহত করেন অতঃপর তিনি সেখান থেকে আন্দোলন এর উপদেষ্টা মৃত মোহাম্মদ হোসাইন চেয়ারম্যান ও তার ভাই মাওলানা জাহিদ হোসাইনের কবর জিয়ারত করেন সেখান থেকে তিনি জেলার ঐতিহ্যবাহী চৌরাহা ইসলামিয়া মাদ্রাসায় গমন করেন এবং ছাত্র শিক্ষক অভিভাবক ও এলাকাবাসীর উদ্দেশ্যে সংক্ষিপ্ত ভাষণ প্রদান করেন অতঃপর তিনি মাদ্রাসায় রাস্তা সংলগ্ন মসজিদের ভিত্তি স্থাপন করেন